বীর্যটা কোথায় তৈরি হয় এটা জানতে হবে। নর্মালি বীর্যটা তৈরি হয় বীর্য থলিতে, যেমন প্রস্টেট গ্ল্যান্ড আছে না আমাদের, প্রস্টেট গ্ল্যান্ড আমরা অনেকে জানি অনেকে জানি না। প্রস্টেট গ্ল্যান্ড বা গ্রন্থি থেকে যে রসটা বের হয় এখান থেকে সিমেন হয়। যেমন কি কি থাকে সিমেনে? পানি থাকে, এনজাইম থাকে, সুক্রোজ থাকে, মিনারেলস থাকে আর শুক্রাণু থাকে। এই সব মিলেই হলো বীর্য। বীর্যের গন্ধটা কেমন বলা হয়েছে, মাছ ধোয়া পানি আছে না, আপনার পানি মাছ ধোয়ার পরে পানির যেরকম গন্ধ ওই রকম গন্ধ হওয়ার কথা, স্মেলটা ওইরকম হওয়ার কথা। দেখেন আমাদের সব জানতে হবে, এগুলো তো আল্লাহ প্রদত্ত। বলা হয় যে মানুষের জন্ম, আপনার আমার জন্ম, এত যত দামি কোট টাই শার্ট পরি না কেন, যত গেট আপ মারি না কেন, আপনার আমার জন্ম কোথায়? এক ফোঁটা নাপাক পানি থেকে। হে মানুষ, এটাই তো সত্যি কথা, এটা তো কোরআনের আয়াত। তো আমি বলবো যে আপনার আমার জন্ম এক ফোঁটা নাপাক পানি থেকে।